হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই তোমাদের কাছে বলি যে আমি যখন ভিডিওটা করছি তখনও পর্যন্ত সন্দীপের কোনো ভিডিও আমার চোখে পড়েনি। যদি সন্দীপ ভিডিও দেয় অবশ্যই সেই ভিডিও নিয়ে কিছু তো কিছু বলার থাকলে বলবো। আর একটা কথা বলি যে সন্দীপকে নিয়ে, সন্দীপের পরিবারকে নিয়ে, সন্দীপের ছেলেকে নিয়ে এত চিন্তা করার কিছু নেই, কারণ সন্দীপ যথেষ্ট বুদ্ধিমান ছেলে। মানুষ চিনতে ভুল হতে পারে, সবারই হয়, আমারও হয়েছিল। একটা সময় আমি মানুষ চিনতে ভুল করেছিলাম। আমার নিজের পরিবারের মধ্যেই আমি মানে মানুষ চিনতে পারিনি, সেটা সেই ভুলটা আশা করি আমরা মানুষ, মানুষ মাত্রাই হয়। সন্দীপ যদি তার জীবনে কাউকে পছন্দ করে এবং সে যদি খারাপ বেরোয়, অবশ্যই সন্দীপ সেখান থেকে দূরে থাকার মতো মানে মানসিকতা এবং তার রুচি অবশ্যই থাকবে। আর প্রত্যেক মানুষেরই জীবনে নিজের মতো করে বাঁচার অধিকার আছে এবং তার জীবনের লাইফে সে কাকে তার বন্ধু হিসাবে কিংবা পার্টনার হিসাবে চয়েস করবে সেটা সম্পূর্ণ তার নিজস্ব ব্যাপার। সেই চয়েসের সময় যদি কোনো ভুল করে থাকে, ভুলটা শুধরানোর দায়িত্বও তাদের। আর আপাতত কিছু মিথ্যে ষড়যন্ত্র করে সন্দীপকে আবার অন্যরকম ফাঁসানোর চেষ্টা হচ্ছে। আর যে মেয়েটির কথা শুনলাম সে যে আদৌ সন্দীপের বাড়িতে এসে উঠেছে এরকম কোনো ঘটনা নয়। আমার যতটা ধারণা, যতটা বিশ্বাস, হয়তো মেয়েটির সঙ্গে কোনো রকম পারিবারিক সম্পর্ক কথা আলোচনা হতেই পারে, হতেই পারে। আমরা তো কাউকে জেনে বুঝে বসে থাকি না যে মেয়েটি কেমন কি। তা এখনও তো সন্দীপের ডিভোর্স হয়নি, আর নতুন করে বিয়ের প্রশ্নই ওঠে না। এবার যদি কারোর সঙ্গে তার বন্ধুত্ব করতে গিয়ে সে খারাপ বেরোয়, অবশ্যই তার থেকে সন্দীপ সরে আসবে। এটা নিয়ে এত চিন্তা করার কিছু নেই। আর সন্দীপের ছেলের জন্য ফালতু যারা আছে তাদের চিন্তা করতে হবে না। তার মা যখন নমাস তাকে ফেলে চলে গেছিল, তখন যারা দেখেছে শেষ পর্যন্ত কিষাণুকে তারাই দেখবে। এত টেনশন করার চাপ নেই, এত কষ্ট পাওয়ারও কিছু নেই। আনন্দ করো, আনন্দ করো। কারণ সন্দীপ যদি খারাপ জায়গায় জড়িয়ে পড়ে, সব থেকে আনন্দ পাওয়া তোমরা। আর যেখানে টিন নিজে স্বীকার করছে তার চরিত্র নিয়ে, সেখানে প্রশ্ন তো উঠবেই। সন্দীপ কিন্তু কোথাও বলেনি যে আমি একজনকে চয়েস করেছি, তাকে আমি বিয়ে করব, সে আমার বাড়িতে এসে উঠেছে, এরকম কিন্তু বলেনি, আর আমরা কোথাও দেখিনি। অতএব এটা নিয়ে এত চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। যদি ভুল কিছু হয়ে থাকে শুধরানোর অনেক টাইম আছে, বিয়ে হয়নি এখনো, ডিভোর্সই হলো না, তার বিয়ের প্রশ্ন ওঠে কী করে? আর সন্দীপকে বলবো, কারোর ফালতু কথায় তুমি নজর দিও না, তুমি তোমার কাজ করে যাও। অবশ্যই ঈশ্বর আছে ওপরে, যদি কেউ তোমাকে ফাঁদে ফেলতে চায় ফাঁদে সেই পড়বে। এইটুকু আমার সন্দীপের ব্যাপারে বলার ছিল। এবার বলি প্রিয়াকে নিয়ে। প্রিয়ার আজকের ভিডিও আমি এখনো দেখিনি, এটা নিয়ে যদি কিছু বলার থাকে তো বলবো। আমি বেশি লেবু চটকা চটকি পছন্দ করি না, যেটা আমার মনে হয় সেটা সোজা সাপটা বলি। তা প্রিয়ে সব সবার আগে বলি কনগ্রাচুলেশন।
থ্রি হান্ড্রেড কে হওয়ার জন্য আর পঞ্চাশ হাজার হওয়ার জন্য। আজকে এপি ব্লগ এপি শেয়ার অলের জন্য সত্যিই আমাদের গর্ব হয়। প্রথম যখন প্রিয়াকে দেখেছিলাম কুচবিহারের ছোট্ট একটি গ্রামে একটা ছোট্ট মেয়ে দু হাতে কাজ করছে ছটফট করে, প্রাণবন্ত একটা ব্লগ, গ্রামের বাড়ি, ভাঙা ঘর, তার মধ্যে থেকে জানি না কি আকর্ষণ ছিল, মোহিত হয়ে প্রিয়ার ভিডিও দেখতাম। প্রিয়া আর মৌ, এই দুটো মেয়ে আমাদের নয়নের মণি ছিল, এখনও আছে। প্রিয়া যে আমাদের জীবন থেকে আমরা সরিয়ে দিয়েছি তা কিন্তু নয়, প্রিয়ার ভুলগুলো ধরি, কিন্তু প্রিয়াকে আনসাপ করিনি, তার ভিডিও দেখাও বন্ধ করিনি। আর এই যে যারা বলছো না আমরা আর প্রিয়ার ভিডিও দেখি না, বেশিরভাগ এখন কমেন্ট করছে, কিন্তু এখনও আমি জানি প্রত্যেকেই প্রিয়ার ভিডিও দেখে, কারণ অভ্যাস। যেমন মন্দিরাকে গালি দেবে তবু মন্দিরার ভিডিওগুলো দেখবে, তেমনি প্রিয়ার ভিডিওগুলো কিন্তু আমরা দেখি। মাঝে মাঝে একটু রাগ হয়, উল্টোপাল্টা কন্টেন্ট করে, তখন দেখতে ইচ্ছা করে না, কিন্তু ওদের ভিডিও দেখা সবার একটা নেশা হয়ে গেছে। আজকে ম্যাক্সিমাম মানুষ বলছে প্রিয়া তোমাকে ভালোবেসে তোমার ভিডিওগুলো দেখতাম, যখন থেকে তুমি মিথ্যাচারিতা করতে শুরু করেছো তখন থেকে আর তোমাকে দেখি না। এটা অভিমানে বলে, এটা অভিমানে বলে। দেখো অনেকে কমেন্ট করছে যে দুই ছেলে বাড়ির বাইরে বাবা মাকে কে দেখবে। দেখো তোমাদের একটা কথা বলি, অনেক ছেলে মেয়েই তার বাবা মার কাছে থেকে বাবা মাকে দেখে না, বাবা মাকে দেখতে গেলে না দূর থেকেও দেখা যায়। আজকে প্রিয়া যে শহরের ফ্ল্যাটটা এসেছে, এটা প্রিয়ার প্রয়োজন, প্রয়োজনে এসেছে, শখ করে আসেনি। শখ করে প্রতি মাসে দশ থেকে বারো হাজার পনেরো হাজার টাকা কে খরচ করে? কারণ সে যে বিজনেসটা করা শুরু করেছে সেই বিজনেসে এখানে তাকে থাকতে হবে, আর এখানে থেকে ভালো স্কুলে ছেলেকে পড়াতে পারবে। আমরা বলছি না গ্রামেও ছেলে মানুষ করা যায় না, কেন গ্রামে মানুষ করবে? কিন্তু প্রিয়া একের পর এক সাজিয়ে ঘটনাগুলো করতে পারে না, এটা হচ্ছে ভুল। ও নিজেকে অনেক চালাক মনে করে, অনেক বুদ্ধিমতী মনে করে, যেটা ও না। ও উপর চালাকি করতে গিয়ে ধরা পড়ে। প্রথমে একটা কথা বলি, আজকে ছেলের ট্রিটমেন্ট নিয়ে, ছেলের ট্রিটমেন্ট নিয়ে আমরা একটু বোকাই হয়েছি, কারণ অন্ধের মতো সাপোর্ট করেছি ওর প্রত্যেকটা কথায়, চিন্তা ভাবনাগুলো আসেনি। আজকে রিমির মা রিমিকে নিয়ে ট্রিটমেন্ট করিয়েছে, প্রচুর অনুদান পেয়েছে সরকারি। আমার মনে পড়ে দেবশ্রী একদিন প্রিয়াকে ভিডিও করেও বলেছিল কি নরওয়ে না নর কোথায় একটা একটা জায়গার একটা হসপিটালের ঠিকানাও দিয়েছিল, যেখান থেকে সরকারিভাবে বিএমটি করালে প্রচুর সাহায্য পাওয়া যায়, নিজের থেকে কিছু লাগে না। আজকে জানতে পারলাম তিন বছর না দশ বছর পর্যন্ত বাচ্চার যদি ট্রিটমেন্ট হয়, ওই বাচ্চার থ্যালাসেমিয়া যদি সারা জীবন ট্রিটমেন্ট হয়, সারা জীবনের খরচা সরকারিভাবে পায়। দশ বছর এক মাস হলে সেটার পায় না। তা আমাদের আয়ুষের বয়স তো দশের কম, সমস্ত ট্রিটমেন্ট ফ্রিতে সরকারিভাবে হতো। এবার শুনেছিলাম প্রিয়া বলেছিল যে সরকারিভাবে ভালো হয় না। তা রিমির বেলায় তো দেখলাম সুন্দর ব্যবস্থাপনা, সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমেই ট্রিটমেন্টটা হলো। সরকারি অনুদান পেয়ে এবং প্রাইভেট অনুদান পেয়ে ঠিক মতো ট্রিটমেন্ট হলো। কিন্তু রিমির বয়স দশের ওপরে বলে এখনকার বর্তমান ট্রিটমেন্টটা রিমির মাকে নিজে চালাতে হচ্ছে। নইলে ওই শাহরুখ খানের তহবিল, ধোনির তহবিল, প্রধানমন্ত্রীর তহবিল, মুখ্যমন্ত্রীর তহবিল, এইসব জায়গাতে প্রত্যেকটা থ্যালাসেমিয়া এবং ক্যান্সারের পেশেন্টরা টাকা পায়। প্রিয়া কি এগুলো জানেনি? প্রিয়াকে জানানোর চেষ্টা করলেও সে কিন্তু শোনেনি, সে শোনেনি। রিমির মায়ের কাছ থেকে তো সে সব আপডেট নিয়েছিল, তাহলে কেন সেই রাস্তায় সে যায়নি? বিএম টিম নাম করে টাকা তুলে সেই টাকা দিয়ে পুনে চিকিৎসা করা ভিউয়ার্সরা মেনে নেয়নি, ভিউয়ার্সরা মেনে নেয়নি। কারণ আমরা যদি কোনো কারোর মেয়ের বিয়ে বিয়ের জন্য টাকা দিই, বলে আমার প্যান্ডেলের টাকা নেই, আমার মাছের টাকা নেই, আমার গয়নার টাকা নেই, সবাই যদি তার চাঁদা তুলে সেই মেয়ের বাবাকে সাহায্য করে বলে মেয়ের বিয়ে দাও। এবার দেখা গেল মেয়ের বাবা কি করলো, সেই সব টাকা রেখে দিয়ে মেয়েকে মন্দির থেকে সিঁদুর পরিয়ে শ্বশুরবাড়ি বিদায় করলো। তখন যে টাকা, যে সাহায্যগুলো এই পাড়া প্রতিবেশী করেছিল তারা কি মেনে নেবে? মেনে নেবে না। তেমনি করে প্রিয়ার ব্যাপারটাও, প্রিয়া কিন্তু সবই জানতে পেরেছিল যে বিএমটিটা এইভাবে করলে ওর খরচ হবে না, ও সেভাবে করেনি, কারণ ওইভাবে টাকা কোনোদিন পার্সোনাল অ্যাকাউন্টে যায় না, সেটা ওই হসপিটালের অ্যাকাউন্টে যায়। তাহলে এখানে এইখানে বোঝা যাচ্ছে প্রিয়ার একটা ভেতরের একটা ব্যাপার ছিল, ও ডাইরেক্ট নিজের ছেলের অ্যাকাউন্ট করে সেখানে টাকা নিয়েছে। আজ অব্দি সত্যি আমরা জানতে পারিনি যে কত টাকা এক্স্যাক্টলি উঠেছিল, এটা কিন্তু জানতে পারিনি। আজকে আর একজন টাকা তুলেছিল, সে বলে আমার ছিয়ানব্বই হাজার টাকা তুলেছিল, সেখানে তো আমাদের কোনো প্রমাণ নেই না।
ওয়াইটি থেকে টাকা তুললে তার প্রমাণ যদি না দেখাতে পারে, দুজনেই যেই তুলুক সেই কিন্তু চিটিংবাজ হয়ে যায়। প্রিয়া একা চিটিংবাজ না, এরকম চিটিংবাজ অনেক আছে। যাই হোক, এই ব্যাপারটা প্রিয়া ভুল করেছে। এরকম যদি ভুল ধরতে থাকি অনেকে, সেগুলো আগে হয়ে গেছে, এখন আর আমি সেটা নিয়ে কোনো কথা বলবো না। আজকে টাইটেলে দিল গতকাল যে নেগেটিভ ভিউয়ার্সদের কাছে আমি ক্ষমা চেয়ে নিলাম। কি ব্যাপারে ক্ষমা চাইলো? কি ভেবেছিলাম আমরা যে ও যে নেগেটিভ ভিউয়ার্সদের যেভাবে উত্তর দিয়েছে ও সেইগুলোর ক্ষমা চাইলো না। ও কি করলো, ও সেলিব্রেশন করার জন্য একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল। ও একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল যে পঞ্চাশকে সেলে হওয়ার জন্য সেলিব্রেশন তোমরা কে কে দেখতে চাও। অনেকে বলেছিল যে না, দেখতে চাই না, কিন্তু ও সেই সব ভিউয়ার্সের কথা না শুনে ও সেলিব্রেশন করেছে, সেই জন্য ক্ষমা চেয়েছে। এখানে ক্ষমা চাওয়ার কিছু নেই। তুমি সেলিব্রেশন করবে তোমার বাড়িতে, তোমার ঘরে, তোমার ফ্ল্যাটে। এবার সেটাকে দেখবে কি না দেখবে সম্পূর্ণ তাদের ব্যাপার। আমার তো খুব ভালো লেগেছে সেলিব্রেশনটা, খুব ভালো লেগেছে। কিন্তু এই সেলিব্রেশনটা যদি তোমরা সবাইকে নিয়ে করতে আরো ভালো লাগতো, আরো ভালো লাগতো। তোমার তুমি যেদিন আসবে, দেখো তোমার মিথ্যাগুলো কিভাবে ধরা পড়ে। তুমি যেদিন আসবে সেদিন তোমার মাকে বলেছিলে, আয়ুষকে বলেছিলে, যা দিদার সঙ্গে একটু কোলাকুলি করে নে, কথাবার্তা বলে নে, কারণ এখন আর আগের মতো আসা যাওয়া হবে না, কারণ এখন দূরে চলে যাচ্ছ। কিন্তু তোমার বাড়ি থেকে নাকি তোমার এই ফ্ল্যাটের দূরত্ব তিরিশ মিনিট। আলিপুরদুয়ার, আলিপুর তুমি আলিপুরদুয়ার ওটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, আর তুমি আগে ছিলে কুচবিহার ডিস্ট্রিক্ট। আলিপুরদুয়ার কোনো ডিস্ট্রিক্ট নয়, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। আলিপুরে তুমি থাকছো। আলিপুরদুয়ারে আমি তিন বছর থেকে এসেছি, তিন বছর থেকে এসেছি। জানি না আলিপুর দুয়ারের কোথায় তোমরা থাকো, দুয়ারে থাকো না আলিপুরে থাকো। আলিপুর জংশন একটা আছে, একটা আছে আলিপুর দুয়ার। তুমি কোথায় আছো জানি না। এবার তুমি তাহলে সেলিব্রেশনটা তোমার বাড়িতে গিয়ে করতে পারতে, কারণ তোমার ইউটিউবের সঙ্গে তোমার পরিবারের লোককেও সবাই চেনে, তোমার মা বাবা, তোমার বোন, তোমার শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, এদের নিয়েই কিন্তু তোমার ভিডিওতে আমরা দেখতাম, কিছু না কিছু দেখতে পেতাম। তোমরা তিনজনে মিলে সেলিব্রেশন করলে এটা ভালো লাগলো না, আরও বেশি লোকজন হলে ভালো লাগতো। আর এই সেলিব্রেশনটা ঘরে না, আর একটু ধামাকাদার হওয়া উচিত ছিল। আজকে তোমার বোন দেখো ব্লগার, সে তার জীবনের স্ট্রাগলটা কিভাবে সে নিজেকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আস্তে আস্তে মানিয়ে নিচ্ছে, ওর স্ট্রাগলগুলো দেখো, ওর ভিডিও করার টেকনিকগুলো দেখো। সে তোমার থেকে অনেক পপুলারিটি কম তার। ব্লগিংয়ে তুমি শ্রেষ্ঠ, কিন্তু তোমার ব্লগিংয়ের মধ্যে তুমি নূতনত্ব কিছু এনে তোমার সেই তোমার যে তোমাকে যে চেনে সেগুলো তুমি তোমার নিজস্বতা হারিয়ে ফেলছো। আজকে তুমি শহরে এসেছো ঠিক আছে, পাশাপাশি বলতে হয় মৌও কিন্তু শহরে এসেছে, কিন্তু তার নিজস্বতা পাল্টায়নি, তার নিজস্বতা পাল্টায়নি। তুমি যে পোশাকগুলো পরছো তোমাকে ম্যাক্সিমাম সবাই কমেন্ট করে বলছে তোমাকে দেখতে ভালো লাগছে না, কিন্তু তুমি বলছো এগুলো আমি মডেল হিসাবে পরছি, এগুলো তুমি মডেল হিসাবে পরছো, ভালো। কিন্তু একটা কথা মনে রেখো, আপন রুচিতে খাওয়া আর পরের রুচিতে পড়া। তোমাকে আমরা যে প্রিয়া দেখেছি, যে প্রিয়া হিসাবে দেখেছি, আমরা সেই প্রিয়াকে খুঁজে পাচ্ছি না, ভিউয়ার্সরা সেই প্রিয়াকে খুঁজে পাচ্ছে না, যার জন্য তোমাকে নেগেটিভ কমেন্ট করতে বাধ্য হচ্ছে। আজকে তুমি ম্যাক্সি পরতে, শাড়ি কম পরো, তুমি চুড়িদার পরতে, হ্যাঁ তুমি যে ড্রেসটা পরেছো নাইট শ্যুট, সেটা রাত্রে পরো, সকালে খুলে ফেলো। এই নাইট শ্যুট আর নাইট ড্রেসের এর আমি কোনো ক্লারিফিকেশান দেবো না, এটা হয়ে গেছে, তোমার ভালো লাগছে তুমি পরছো, কিন্তু তোমার ভিউয়ার্সরা, আমার কিন্তু পোশাক নিয়ে তুমি যদি এখন হট প্যান্ট আর গেঞ্জিও পরো আমি দেখবো, আমার কোনো আপত্তি নেই, পোশাক নিয়ে আমার কোনো আপত্তি নেই কে, কিন্তু এই তোমাকে যেভাবে দেখেছি না, তোমার নিজস্বতা হারিয়ে যাচ্ছে, তোমার নিজস্বতা হারিয়ে যাচ্ছে। যেমন অভিজিৎ, আয়ুষ, এরা এদের নিজস্বতা ধরে রেখেছ। আমার মনে পড়ে প্রথম যখন তুমি এই লাল ড্রেসটা পরে এলে ক্যামেরার সামনে, অভিজিৎ কিন্তু বলেছিল কি পরেছো ওটা, তুমি পাত্তা দাওনি কথাটা, কিন্তু অভিজিৎ বলেছিল। অভিজিৎও জানতো না যে তুমি এই ড্রেসগুলো পরে ক্যামেরার সামনে আসবে, কমফোর্টেবল হবে। যাই হোক, দেখো তুমি একটা নতুন জীবন শুরু করেছো, শহরের জীবন। আর প্রথম প্রথম না একটুখানি যদি তুমি আস্তে আস্তে পরিবর্তনটা করতে, কারণ নজরে পড়তো না, তুমি একবারে তোমাকে নিজেকে পাল্টে দিয়েছো। ওই বলে না গ্রামের ছোলা শহরে এসে বুট হয়েছে, এইটা বলে, এইটা বলে। একটা কথা মনে রেখো যে তখন যখন তুমি গাড়ি কিনেছিলে, তুমি যখন গাড়ি কিনেছিলে তোমাকে সবাই ঠাট্টা করেছিল, বাড়িতে পায়খানা নেই তুমি গাড়ি কিনেছ, এটা কিন্তু যুক্তিযুক্ত। তা এই নিজস্বতা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, সেই জন্যেই সেই জন্যেই কিন্তু মানুষের চোখে পড়ছে। আজকে তুমি দেখো কত বড় কাল, গতকালকের ভিডিওতে বললে যে তোমার যে দিদি, তোমার প্রতিবেশী, তাকে তুমি নিমন্ত্রণ করেছো, কিন্তু ভাবছিলে করবে, কিন্তু তুমি করোনি, কারণ সে ক্যামেরা ফ্রেন্ডলি নয়। না ক্যামেরা ফ্রেন্ডলি কিনা তুমি জানো না, সেই জন্য তোমার তুমি তাকে ডাকতে পারোনি। আর বললে এই দিদি কিন্তু আমাকে ফ্ল্যাট কিনতে, ফ্ল্যাট দেখতে সাহায্য করেছিল। অথচ তুমি প্রথম ভিডিওতে কি বলেছিলে, তুমি একা একা এখানে ফ্ল্যাট দেখেছো তিন দিন ধরে, অথচ গতকালকে কিন্তু বলে দিলে ভিডিওতে যে এই দিদি তোমাকে হেল্প করেছে। তাহলে তুমি একা কোথায় দেখেছিলে?
একা কোথায় দেখেছিলে? অভিজিৎ আর তোমার যে বন্ডিংটা আমি একদম কাছে থেকে দেখেছি, আমি দেখেছি সামনে থেকে। সেখানে অভিজিতের সঙ্গে গন্ডগোল করে তুমি ফ্ল্যাট ফ্ল্যাট দেখবে, একা থাকার সিদ্ধান্ত নেবে, এটা একটু বিশ্বাস করতে কষ্ট হয়। হ্যাঁ, রাগ করে মানুষ স্বামীর উপরে রাগ করে তিন দিন কথা না বলে থাকতে পারে, কিন্তু যেখানে অভিজিৎ ছাড়া তুমি এক পা চলতে পারো না, সেখানে অভিজিৎকে ছাড়া তুমি তিন দিন ফ্ল্যাট দেখেছো একা একা, এ কথাটা সত্যি মানা যায় না। তুমি অভিজিৎকে ক্যামেরার সামনে এনে যে তুমি সাক্ষীটা দেয়ালে, ও সাক্ষী আমরা বিশ্বাস করি না। অভিজিৎ কায়দায় পড়ে এখন তাকে বলতে হচ্ছে, কায়দায় পড়ে তাকে বলতে হচ্ছে। আরেকটা কথা অভিজিতের আমার খুব খারাপ লাগলো, একজন কমেন্ট কি একটা করেছে, তা ফট করে অভিজিৎ বলছে তাকে যদি সেইভাবে আমরা উত্তর দিই তাহলে সে নিতে পারে না, সে নিতে পারবে না, সেটা খারাপ। দেবে কেন, দেবে কেন? আজকে তোমরা কি করে খাচ্ছ সেটা তোমাদের বুঝে দেখতে হবে, কি করে খাচ্ছ তোমরা। তোমাদের লাইফ স্টাইল ভিডিও করে তোমার চ্যানেলে ছাড়ছো, সেগুলো যারা দেখছে দেখছে দয়া করে দেখছে, তাদের নিজেদের এন্টারটেনমেন্টের জন্য তোমাদের ভিডিওগুলো দেখছে, ভিউ হচ্ছে, সেইটা দিয়ে তোমরা তোমাদের সংসার চালাচ্ছ। তোমাদের জীবিকা হচ্ছে ইউটিউব ভিডিও করা, নিজেদের ক্যারেক্টারগুলোকে নিয়ে ভিডিও করে মার্কেটে ছাড়া, সেটা থেকে যে ভিউজ আসে সেটা দিয়ে তোমাদের জীবিকা নির্বাহ হয়। যখন ভিডিওটা ছাড়ো তখন দেখতে থাকো না ওয়াইটি স্টুডিওতে ভিউজ বাড়ছে তত্তর তত্তর, এখন তো দেখা যায় তত্তর তত্তর করে ভিউ বাড়ছে, হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, মিনিটে মিনিটে ভিউ বাড়ছে, কেমন লাগে তখন? ওইগুলো কোনো মানুষ দেখছে, তোমাদের তোমাদের ভিউয়ার্সরা দেখছে, তোমাদের ভালোবাসা, তোমাদের নেগেটিভ পজিটিভ প্রত্যেকটা ভিউয়ার্স দেখছে, তারা তোমাদের ভিউ দিচ্ছে, এই আঙুল দিয়ে না লাইক করছে, কমেন্ট করছে। তারা যখন ভিউ দিচ্ছে, তাদের দয়ায় যখন তুমি খাচ্ছ, তাহলে তাদের কথাগুলোও তোমাদের শুনতে হবে। তুমি উত্তর দেবে কেন? উত্তর তুমি দেবে কেন? তোমরা শুনতে বাধ্য, তোমরা শুনতে বাধ্য। ইউ ওয়াইটিতে ভিডিও করে তোমাদের হাড়ি চলে, ওয়াইটিটা বন্ধ হয়ে গেলে এখন তোমরা বিজনেস ধরেছো, কিন্তু ইনকামটা তোমাদের ওয়াইটি থেকে এসেছে। ভিউয়ার্সরা তোমাদের স্তম্ভ, মূলধন তোমাদের মূলধন হচ্ছে ভিউয়ার্স। তাহলে তাদের কথা শুনতে হবে, তাদের সম্মান জানানো তোমাদের দায়িত্ব মধ্যে পড়ে। আজকে একবার ভাবো তো, তোমাদের বাবা মা যারা তোমাদের যখন খেতে পড়তে দিয়েছে, অন্যায় দেখলে পেটায়নি, মারেনি? আমাদের তো পিটিয়েছে, ধুমধাম করে মা দিয়ে তো পিঠের মধ্যে অন্যায় দেখলে। তেমনি এই ভিউয়ার্সরা হচ্ছে তোমাদের অভিভাবক, তোমাদের ভুল থাকলে তারা বলবে। আর আমরা controversy ক্রিয়েটার, এটা আমাদের পেশা, তোমাদের ভুলগুলোকে বিশ্লেষণ করে তুলে ধরা। আজকে আয়ুষের অসুস্থতা, যখন ছিল কত মানুষ তোমার পাশে দাঁড়িয়েছে, আজকে প্রত্যেকটা মানুষ তোমাদের থেকে বিরুদ্ধে চলে গেছে। কেন, কিসের জন্য? একবার নিজেকে তোমাদের নিজেদের বিচারগুলো নিজেরা করো যে কেন তোমাদের ভিউটা হচ্ছে, বাড়ছে, ভিউ বাড়ছে, কিন্তু নেগেটিভ নেগেটিভিটিটা বেশি তোমাদের কেন হয়েছে? তোমরা একদিন বলছিলে না যে আমাদের তো এত নেগেটিভ কমেন্ট আগে আসতো না, আমরাও তো দেখেছি আসতো না। যে প্রিয়াকে মানুষ চেনে, যে প্রিয়াকে মানুষ ভালোবাসতো, সেই প্রিয়াকে মানুষ খুঁজে পাচ্ছে না, কোথায় যেন হারিয়ে যাচ্ছে। আজকে সবাই বলছে বাবা মাকে ছেড়ে দুটো ভাই বাইরে, হতেই পারে সেটা প্রয়োজনের তাগিদে, ইনকামের তাগিদে বাইরে আসতেই পারে, ওটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। তোমার পোশাক তুমি যা খুশি পরবা, কিন্তু দেখো তোমার ভিউয়ার্সরা তোমাকে যেভাবে দেখতে ভালোবাসে সেটাও কিন্তু মাথায় রাখা উচিত। ম্যাক্সিমাম কমেন্ট আসছে, যদি তিনশো কমেন্ট করে তার মধ্যে আড়াইশো কমেন্ট আসছে তোমাকে দেখতে আমরা ভালো লাগছে না এই পোশাকে। বুঝতে হবে না তোমাকে, তুমি সেই পোশাকটাই প্রতিক্ষণ প্রতিক্ষণে পরছো। ওটা রাতে পরো, দিনের বেলা নাইটি পরো। আর ওই পোশাক পরে বাড়ির বাইরে যাওয়া যায় না। তুমি নাইটি পরেও যেমন যেতে পারো না, নাইট স্যুট পরেও যেতে পারো না, তোমাকে চুড়িদার কুর্তি পরতে হতো সকাল থেকে, তাহলে তুমি যখন খুশি তখন বেরিয়ে যেতে। আর তোমার ঘরে একটা অসুস্থ ছেলে, তুমি বাইরে থেকে বেরিয়ে এসে সেই পোশাকেই খেতে বসে যাও, সেই পোশাকেই কাজ করে, এটা ঠিক না, যতই তোমার বাড়ির কাছে হোক। কিছু নিয়ম সন্তান হলে মায়েদের মানতে হয়, তুমি সেগুলো কিছুই করো না। তুমি ঘর সাজাচ্ছ, সব কিছু করছো, তুমি এখনো তোমার ঘরে ঠাকুর কোথায় রেখেছো এখন আমরা দেখিনি, জানি না তুমি ঠাকুর রেখেছো কিনা। তা যাই হোক, আমি একটু বাজারে যাবো, ব্যস্ত আছি, এই মেয়ে এসে সামনে হাসাচ্ছে তাই হাসছি, এমনি ভিডিও করতে গিয়েও হাসছি না। যাই হোক, এই হচ্ছে আমার বক্তব্য। এবার আজকে প্রিয়া কি করেছে জানি না, আজকের ভিডিও তো দেখে দেখো, তোমাকে নিয়ে ভিডিও কিন্তু করতাম না, আমি বন্ধ করে দিয়েছিলাম, তুমি বাধ্য করেছিলে আমাকে ভিডিও করতে। আর সত্যি এখন থেকে বলেছি, ভালোবাসবো, ভালোবাসার জায়গা আলাদা, নিরপেক্ষভাবে ভিডিও করবো, সে যে যেমন করবে তার জন্য ব্যক্তিগত অ্যাটাচমেন্ট কমিয়ে দেব। আর কে কাকে দেখে অনুকরণ করছে সেটা আমার বিষয়বস্তু নয়, আমরা কাউকে দেখে অনুকরণ করতেই পারি, তাতে কোনো আসা যায় না, তাতে সম্মান নষ্ট হয় না। তা যাই হোক, যেটা করছো ভেবেচিন্তে করো, আর সবার আগে আয়ুষ কিসে সুস্থ থাকে সেটা দেখা প্রয়োজন, সেটা নিশ্চয়ই দেখবে তুমি মা, তোমার থেকে বেশি কেউ তো আর দেখবে না, তোমার থেকে বেশি কেউ দেখবে না। তবে একটা কথা, তুমি তোমার ছেলেকে বিএমটি করাওনি, ঠিক আছে, তোমার ছেলে তুমি বিএমটি করাবে না পুনের চিকিৎসা করাবে সেটা নিয়ে তুমি যে খেলাটা খেলেছো সেটা ঠিক করনি, সেটা ঠিক করনি। তুমি তোমার ভিউয়ার্সদের ঠকিয়েছো, এটা বলতে বাধ্য হলাম। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা। আমার ভিউয়ার্সদের জন্য, আয়ুষের জন্য অনেক অনেক আশীর্বাদ।